আমার খবর।
আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম, এই গাড়িটা সিউড়ি থেকে মঙ্গলবাজার যাচ্ছিলো। গাড়িটা কিছুক্ষণ পর রিটার্ন আসে খুব দ্রুত গতিতে। তো ড্রাইভার হয়তো ড্রিঙ্ক করেছে, তো সেই সময় দ্রুত গতিতে স্পিড আসার কারণে গাড়িটা সামালতে পারেনি বলে নামিয়ে দিয়েছে।
কাউকে লেগেছে নাকি?
ড্রাইভারের একটু মাথায় লেগেছে, মাথা ফেটে গেছে একটু, আর এমনি আর আদার্স কোনো লোকের লাগেনি।
কোন জায়গায় এটা হয়েছে?
এটা তিলপাড়া ব্যারেজের সামনে।
তোমার নাম?
আমার নাম দেবু বীরবংশী।
মানে স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। 2 থেকে 6 বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর 9434012886।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।